গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর কালারিং, একদম পলাশগুলো খুব সুন্দর দেখতে লাগছে। মাঝখান দিয়ে দেখো এখানে হলুদ কালার বা বাসন্তী কালারের কিন্তু পলাশ ফুল দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো এসে যদি তোমরা ফুল ছেঁড়াছিঁড়ি করো তাহলে কিন্তু এখানকার লোকজন তোমাদেরকেই বুঝতে পারছো কি বলতে। তেলেঙ্গানাতে শিবকে পুজো দেওয়ার জন্য ওখানকার যে বিশেষ ফুল হয় সেটা হচ্ছে কিন্তু এই পলাশ ফুল। এখানে দেখো কত নিচু নিচু, তোমরা চাইলে হাত দিয়ে কিন্তু ধরতে পারবে, খুব সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা কিন্তু পুরো দেখো বাসন্তী পলাশ একদম ভর্তি। তোকে একটু জিজ্ঞেস করিনি দাদা এইদিকে পলাশ ফুল গাছটা কোন দিকে আছে, সামনে গেলে কোনো কথাই বললো না আমার সাথে। ছি, দেখছো কি সুন্দর কোকিল ডাকছে। Hello friends, welcome back to our channel SR DUO VLOG. তো আমি সোমনাথ চলে এসেছি তোমাদের জন্য আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমি এসেছি পলাশ বাগানে। তোমরা কী ভাবছো যে বাঁকুড়া বা পুরুলিয়া আমি এসেছি? না, এই পলাশ বাগান দেখতে গেলে তোমাদের কিন্তু যেতে হবে না বাঁকুড়া বা পুরুলিয়া। এই পলাশ বাগান যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু একদম হাতের নাগালে পেয়ে যাবে এই পলাশ বাগান বা পলাশ কুঞ্জ। তোমরা যারা হয়তো সময়ের অভাবে বা টাকা পয়সার যে কোনো কারণে হয়তো তোমরা পলাশ বাগান দেখতে পুরুলিয়া বা বাঁকুড়া যেতে পারছো না, তাদেরকে বলবো তারা কিন্তু এখানে চলে আসো। এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর পলাশ ফুল। আর আজকে কিন্তু ভিডিওটি হতে চলেছে তাদের জন্য যারা প্রকৃতভাবে ফুলপ্রেমী এবং যারা বেশি করে পলাশ ফুল ভালোবাসো তাদের জন্য। তো এই পলাশ ফুল দেখতে গেলে বা এই পলাশ বাগান দেখতে গেলে তোমরা কিভাবে আসবে, কোথায় আছে তার সম্পূর্ণ ডিটেলস দেবো কিন্তু তোমাদেরকে এই ভিডিওটির মধ্যে। তো চলো আর করবো না দেরি, ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। এই পলাশ বাগানটি রয়েছে কিন্তু বেলুড় স্টেশন ইএসআই হাসপাতালের কাছে। এখানে যদি তোমরা আসতে চাও তোমাদের কিন্তু হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে হবে বেলুড়, এবং তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তাদের কিন্তু নিয়ারেস্ট স্টেশন পড়বে তোমাদের বালি, বালি হয়ে তোমাদের আসতে হবে। এবং যারা হাওড়া থেকে আসবে তাদের জন্য কিন্তু খুব সুবিধা, তারা কিন্তু চলে আসতে পারবে বেলুড় স্টেশন। বেলুড় থেকে তোমাদের ওখান থেকে টোটো ধরতে হবে, টোটোতে 10 টাকা করে ভাড়া নেবে। টোটোতে যদি বসে তোমরা বলবে আমরা ইএসআই হাসপাতাল যাবো, সোজা একদম তোমাদের সামনে নামিয়ে দেবে। ইএসআই হাসপাতালের একদম সামনেই কিন্তু পাশেই কিন্তু রয়েছে এই পলাশকুঞ্জ বা এই পলাশ বাগানটি। তো এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখান থেকে তোমাদের নেমে সোজা এই দিক থেকে এসে সামনের দিকে যেতে হবে। এখানে দেখছো লেখা আছে যে বেলুড় ইএসআই হাসপাতাল, এখান থেকে কিন্তু সামনের দিকে একদম সোজা চলে যেতে হবে তোমাদের। আইল্যান্ড মতন পড়বে, আইল্যান্ড থেকে তোমাদের যেতে হবে এই বাঁ দিকে। ডান দিকে একটা রাস্তা আছে, ডান দিকে যাবে না, তোমাদের বাঁ দিকে যেতে হবে। বাঁ দিক দিয়ে এসে সামনে খানিকটা এগিয়ে যেতে হবে। এখানে দেখো এই বছর নতুন টাঙিয়েছে, আগের বছর ছিল না। এই যে পলাশের বাগানে এটা ব্যানার একটা দেওয়া আছে। আর সামনের দিকে এই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। আর এখান থেকে তোমরা যদি যাও, এই সামনে দেখতে পাচ্ছ, এই দেখো এই হচ্ছে পুরো পলাশ বাগান। দেখো সামনে, এটা তো আমি দূর থেকে দেখাচ্ছি, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে সোজা রাস্তা, রাস্তার দুপাশে কিন্তু পলাশ ফুল গাছ ভর্তি রয়েছে, প্লাস এইদিকেও আছে, তোমাদের নিয়ে গিয়ে দেখাবো।
তো সামনে দেখো এই যে রাস্তা রয়েছে, রাস্তার দুপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কালারফুল এখানে পলাশ ফুল রয়েছে। পলাশ ফুল গাছে দেখো কত বড় একটা মৌমাছির যে চাক রয়েছে দেখো। এই সাইডেও গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর কালারিং, একদম পলাশগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এই পলাশ বাগান কিন্তু দেখতে অনেক লোক আসে, অনেকে রিলস বানাতে আসে, ভিডিও করতে আসে। তো দেখতে পাচ্ছ অনেক লোক আসে এখানে। এইটা হচ্ছে পুরোটা তোমরা যদি হেঁটে যাও চারিদিকে খালি পলাশ দেখতে পাবে। আর এই হচ্ছে বাগান, এই বাগানের ভেতরেও কিন্তু অনেক পলাশ আছে, মানে পলাশ ফুল দেখতে পাবে। এখানে গেলে তোমরা এই যে লাল কালার বা কমলা কালার যে পলাশগুলো দেখছো, এগুলোর সাথে সাথে কিন্তু বাসন্তী কালার মানে হলুদ কালারের পলাশও দেখতে পাবে। তো আমি এখন এই নিচ থেকে নেমে যাব। নিচে দেখো কত সুন্দর পলাশ ফুল পড়ে রয়েছে, এখানে কিন্তু পুরো ফুল পড়ে রয়েছে। আর এটা হচ্ছে পুরো বাগান একদম, দেখো পুরোটাই পলাশ গাছ। এই দিকটা দেখো কত সুন্দর। আর এখানে পলাশ গাছগুলো কিন্তু খুব ছোট, তো ফুলগুলো খুব মানে কাছ থেকে দেখা যাচ্ছে আর দেখে বেশ ভালো লাগছে। প্রচুর রকমের কালার ফুল ধরেছে পলাশ ফুল। আর এছাড়া দেখো এখানে নিচে দেখছো কত সুন্দর সুন্দর ফুল পড়ে আছে, এখানে কিন্তু প্রচুর পলাশ ফুল পড়ে রয়েছে, প্রচুর। এই জায়গাটা পুরো একদম পলাশে পুরো একদম ভরা। তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর, অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে দেখছো। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা এখানে পলাশ ফুল দেখতে আসবে তাদের বলবো একদম যদি সকালের দিকে আসতে পারো মোটামুটি 10টা 11টার মধ্যে, তো সেই টাইমটা 10টার মধ্যে এলে বেস্ট হবে। তো ওই টাইমটা রোদ্দুরটা বেশি ওঠে না, তাহলে পলাশের কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তোমরা সেটা ভিডিও ক্যামেরা হোক মোবাইলে ফটোশ্যুটে মানে সেটা দেখতে পাবে। আর এছাড়া তোমরা বিকেলের দিকে আসতে পারো, যখন একটু সূর্যটা মানে সানসেট হবে তখন একটু আসতে পারো, তো ওই টাইমটা ভালো লাগবে। তো এই দুটো টাইম ভালো। এছাড়া তোমরা যখন খুশি আসতে পারো ঘোরার জন্য। পার্টিকুলার আমি তো এখন এসেছি প্রায় এখন বাজে প্রায় 2টো, তো দেখতে পাচ্ছ তোমাদের দেখালাম। তো সেইভাবে কতটা কালারটা ফুটেছে যায় না। তো এমনিতে কিন্তু নিজের চোখে যদি দেখতে চাও এরকম গাছ, তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে আসতে হবে। আর দেখো আমার পিছনে একটা বট গাছ রয়েছে, জায়গাটাও কিন্তু অনেকটা বড়। এই যে চারিদিকটা দেখছো পুরো কিন্তু এদিকে পলাশই পলাশ, এই দেখো চারিদিকে কিন্তু এদিকে বাগানই বাগান ভর্তি।
এখানে দেখো একগুচ্ছ পলাশ ফুল রয়েছে আর তার মধ্যেখানে একটা কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে। সত্যি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এটা।
এদিকটা দেখো কত সুন্দর একদম কালারিং এখানে মানে পলাশ ফুল রয়েছে। আর এই মাঝখান দিয়ে দেখো এখানে হলুদ কালার বা বাসন্তী কালারের কিন্তু পলাশ ফুল দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো কতগুলো পলাশ। এটা কিন্তু পুরোটা একটা অনেকটা বড় বাগান। সামনের দিকে ওইদিকে জঙ্গল আছে, ওইদিকেও কিন্তু অনেক পলাশ ফুল রয়েছে, সেগুলো তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। আর এখানে দেখো কি সুন্দর একটা লেখা আছে, শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদ লাল, বনেতে লেগেছে আগুন। খুব সুন্দর লেখা যায়, পলাশের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ফুল অথবা গাছের ডাল ছিঁড়বেন না। সত্যি কথা, তোমরা যারা ফুল ভালোবাসো তারা কিন্তু ফুল দেখতে সব জায়গায় যাও আসো। তো একটা কথা বলবো, তোমরা এখানে আসো, ফুল দেখো এবং এই পলাশ বাগানকে উপভোগ করুন, ফুল ছিঁড়বেন না। কারণ এখানে এসে যদি তোমরা ফুল ছেঁড়াছিঁড়ি করো তাহলে কিন্তু এখানকার লোকজন তোমাদেরকেই বুঝতে পারছো কি বলতে চাইছি? তো আসো, জিনিসটাকে দেখো, সৌন্দর্য উপভোগ করো এবং চলে যাও। এই জায়গাটা দেখো, এখানে কিন্তু অনেক হলুদ পলাশ পড়ে রয়েছে। তবে এই কিছু পলাশ শুকনো আছে, কিছু পলাশ কিন্তু খুব তাজা একদম দেখো। আর এই হলুদ পলাশগুলো দেখো, তুলে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর এগুলো লাগছে দেখতে, খুব সুন্দর এই হলুদ পলাশটা। হলুদ পলাশ পাশাপাশি রয়েছে এই একটা সুন্দর দেখো এই কালারে, মানে গোলাপি কালার টাইপের যাই হোক বলো, এই দুটো পলাশ কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো দুটো জোড়া জোড়া রাখলে কিন্তু খুব সুন্দর লাগছে এক কথা। আর এটা দেখতে খানিকটা দেখো সিমের মতন এটা। তো দেখো শুধু পলাশ বাগানে এলাম, পলাশ ফুল দেখলাম, সেইটা করলে তো হবে না। এই পলাশের কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো কিন্তু আমাদের জানা দরকার। এই যে পলাশ ফুলগুলো তোমরা দেখছো, এই পলাশ ফুলগুলো কিন্তু আমরা এখানে ফুল হিসাবে সৌন্দর্য দেখি, কিন্তু কিছু ক্ষেত্রে এই পলাশ ফুলগুলো কিন্তু পুজোতে ইউজ করা হয়। আমরা যেমনি এখানে মহাশিবরাত্রির দিন ধুতরা ফুল ইউজ করি শিবকে পুজো করার জন্য, ওনাকে সন্তুষ্ট করার জন্য, সেমনি কিন্তু তেলেঙ্গানাতে শিবকে পুজো দেওয়ার জন্য ওখানকার যে বিশেষ ফুল হয় সেটা হচ্ছে কিন্তু এই পলাশ ফুল। এই পলাশ ফুল দিয়ে কিন্তু ওখানে শিবকে বা বাবা মহাদেবকে পুজো দেওয়া হয়। তো শুধু পলাশ ফুল না, পলাশ ফুলের সাথে এই যে পলাশ ফুলের যে পাতাগুলো দেখছো, এই দেখো একটা ডালের মধ্যে কিন্তু তিনটে পাতা ধরে রয়েছে। তো এই পাতাগুলো কিন্তু খুব কাজের পাতা। আগেকার দিনে কিন্তু মানুষরা কিন্তু এই পাতার কিন্তু বাটি বানিয়ে তার মধ্যে খাওয়া দাওয়া করতো, থালা বাটি বানিয়ে। তো এখন সেই প্রথাগুলো তো অলমোস্ট উঠেই গেছে ধরে রাখো। এখন তার জায়গায় আমরা থার্মোকল প্লাস্টিক ইউজ করি। কিন্তু এখনও মহারাষ্ট্রে কোনো বড় বড় অনুষ্ঠান হলে সেখানে কিন্তু এই মানে পলাশ ফুলের এই পাতা দিয়েই কিন্তু খাবার পরিবেশন করা হয় এর মধ্যে। আর এই যে ডালগুলো দেখছো পলাশ গাছের, এই যে ডালগুলো যার মধ্যে ফুল ধরে থাকে, তো এই ডালগুলো কিন্তু খুব কাজে ব্যবহৃত হয়। আমরা যে দেখি হোমযজ্ঞ হয়, তার মধ্যে যে মানে জ্বলন্ত আগুনে ঘি ঢালা হয়, তার জন্য যে আমরা চামচ বা কাঠিটা ইউজ করি, সেটা কিন্তু এই পলাশ গাছের এই ডালই ইউজ করা হয়। তো এটাও ইউজ করা হয়। এর সাথে সাথে তোমাদের বলি, এই যে পলাশ গাছটা দেখছো, এই গাছটাও কিন্তু খুব উপকারিতা। এই গাছ দিয়ে কিন্তু আমরা জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করে থাকি। এছাড়া আমরা যে কাঠকয়লা বা চারকোল ইউজ করি, সেটা কিন্তু এই কাঠ থেকে হয়ে থাকে। আর এই গাছের যে ছাল আছে, সেই ছালটাও কিন্তু খুব উপকারী। এই ছাল দিয়ে কিন্তু নানা ধরনের ওষুধ তৈরি হয়। তো টোটাল ফুল থেকে শুরু করে কিন্তু এই গাছটা টোটালটাই কিন্তু খুব কাজের জিনিস। তো বুঝতেই পারছো কেন মানুষ এত পলাশ ভালোবাসে। আর এই পলাশ ফুল কিন্তু শুধু আমাদের এখানেই হয় না, পলাশ ফুল কিন্তু Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Thailand, Indonesia সমস্ত জায়গায় এই পলাশ ফুল চাষ করা হয় এবং ওখানে সেই ফুলের কিন্তু এক আলাদাই গুরুত্ব রয়েছে। সাথে সাথে আমাদের ভারতেও অনেক জায়গায় আছে পলাশ ফুল। তো তোমরাও এখানে ওই জন্য এত পলাশ ভালোবাসো। আর যারা যারা অবশ্যই পলাশ কিন্তু ভালোবাসো, তারা কিন্তু একটাবার হলেও ঘুরে যাবে এই পলাশকুঞ্জ বা এই পলাশ বাগানে। দেখো এখানেও কিন্তু অনেক খুব সুন্দর লাগছে, রাস্তার দুপারেই কিন্তু পুরো ফুল গাছ আর ফুল গাছ, আর রাস্তার চারিদিকে কিন্তু খুব সুন্দর ফুল পড়ে রয়েছে। এখন তোমাদেরকে তো ওই পারটা দেখালাম, এখন এই দিকটা নিয়ে যাই, কারণ এই জায়গাটা কিন্তু অনেকটাই বড়। এটা হচ্ছে ESI হাসপাতাল, তার পিছনেই কিন্তু ঠিক রয়েছে এই পলাশ ফুল গাছ।
তো এখানে দেখো সামনে কিন্তু রয়েছে এই কালারে, মানে গোলাপি বা যাই হোক রেড কালার, প্রপার কালার যায় না, টুটোনের মতন লাগছে কালারগুলো, কিন্তু এটা প্রপারভাবে জানি এটা বাসন্তী পলাশ বা হলুদ পলাশ। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, তোমাদের একটু জুম করে দেখায়, অসাধারণ লাগছে কিন্তু এটা। এই গাছগুলো কিন্তু খুব ছোট ছোট গাছ, আর দেখতে বেশ ভালো লাগছে। মানে পলাশ ফুল গাছ যেগুলো কলকাতার সাইডে দেখি অনেক বড় উঁচু, কিন্তু এখানে দেখো কত নিচু নিচু, তোমরা চাইলে হাত দিয়ে কিন্তু ধরতে পারবে, খুব সুন্দর লাগছে। দেখো এই পলাশ গাছগুলো এতই ছোট ছোট যে তোমরা চাইলে কিন্তু এমনি হাত দিয়েও ধরতে পারবে। কিন্তু যেটা তোমরা বাঁকুড়া পুরুলিয়া গেলে পারবে কিনা জানি না, কারণ আমি ওখানে এখনও পর্যন্ত যাইনি, তো জানি না। তবে ভিডিওতে যেটুকু দেখেছি অনেক উঁচু উঁচু গাছ, তো ধরা অসম্ভব, কিন্তু এখানে চাইলে কিন্তু তোমরা ধরতে পারবে। তবে হ্যাঁ, ধরলেও ফুল ছিঁড়বে না কিন্তু। এই জায়গাটা কিন্তু পুরো দেখো বাসন্তী পলাশ একদম ভর্তি, তোমাদের দেখাই একটু। এই দেখো কি সুন্দর লাগছে দেখো। এটা একটু উঁচুতে, নিচে রয়েছে, এগুলো কিন্তু মরে গেছে, এগুলো শুকিয়ে গেছে। দেখো কত ছোটো ছোটো কিন্তু রয়েছে, এগুলো নিচে রয়েছে, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু একটু উঁচুতে কিন্তু অনেক রয়েছে। প্লাস নিচে দেখো কত নিচে পড়ে রয়েছে ফুল, অনেক ফুল পড়ে রয়েছে নিচে। এদিকটাতেও কিন্তু রয়েছে একটু মানে বাসন্তী পলাশ আর ওই লাল কালারের যে পলাশগুলো ওগুলো রয়েছে, কিন্তু সামনের দিকটা পুরো জঙ্গল, তো আমি যাচ্ছি না, যেহেতু মানে এতটা জঙ্গলে ঢোকাটা উচিত হবে কিনা আমি জানি না, তাই জন্য যাচ্ছি না। আর একটু মশার উৎপাতটা একটু রয়েছে দেখছি, তো ভেতরে না যাওয়াটাই ভালো। কলকাতার কাছাকাছি এরকম পলাশ বাগানে আসতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? তো তোমাদের বলে দিই, তোমরা যারা এই পলাশ বাগানে আসতে যাও তারা কিন্তু মোটামুটি মার্চ মাসের মধ্যেই আসতে হবে, কারণ তার মধ্যে এলে কিন্তু তোমরা মোটামুটি ফুলটা দেখতে পাবে, পরে কিন্তু এলে ফুল দেখতে পাবে না, কারণ বসন্তকাল যাওয়ার সাথে সাথে কিন্তু এই ফুলগুলো সব ঝরে যাবে, পাতাও সব ঝরে যাবে। তোমাদের তো মোটামুটি এই দিকটা এবং এই দিকটা ঘুরিয়ে দেখালাম। এখন নিয়ে যাবো রাস্তা দিয়ে এই সোজা সামনের দিকে যদি তোমরা একটু এগিয়ে যাও, এদিক থেকে সোজা গিয়ে এই ডান সাইডে যদি ব্যাকো, তাহলে এদিকেও কিন্তু কিছু পলাশ ফুল গাছ আছে, সেগুলো রাস্তার ধারে ধারে রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো একে একটু জিজ্ঞেস করিনি, দাদা এইদিকে পলাশ ফুল গাছটা কোন দিকে আছে, সামনে গেলে? কোনো কথাই বললো না আমার সাথে। ছি, গুড্ডু আসলে মনে হয় একটু ওর সাথে কথা বলতো, আসলে গুড্ডু আসেনি তো, মানে রাজু আসেনি, ওই জন্য কথা বললো না, চেনে না তো আমাকে। সে যাই হোক, একটু পলাশ ফুল গাছ দেখি নিয়ে যাই দেখতে। এই দেখো সামনে দেখো কি সুন্দর হলুদ ফুল, উফ সেই লাগছে সেই। দেখো এখানে দেখো এই একটা লাল কালারের পলাশ, হলুদ কালারের পলাশ, পাশে খেজুর গাছ, মানে সব গাছগাছরা মিলে কিন্তু একাকার হয়ে গেছে, তাতেও কিন্তু দেখতে কিন্তু খুব সৌন্দর্য লাগছে। এবারে একটু এদিকে নিয়ে যাই, এখান থেকে এই রাস্তা দিয়ে এসে এই ডান দিকে বেরোতে হবে, তোমরা কিন্তু সোজা যাবে না, সোজা গেলে ওই সামনে একটা ভুতুড়ে বাড়ি আছে ওইদিকে চলে যাবে। তো ভুতুড়ে বাড়ি না গিয়ে কিন্তু তোমরা এইদিকে চলে আসতে পারো, কারণ এদিকে এলে কিন্তু প্রকৃতি আর একটু সৌন্দর্য উপভোগ করতে পারবে। কারণ এখানকার ফুলগুলো দেখো সত্যি খুব সুন্দর, ছোটো ছোটো এত গাছ দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর ক্যামেরাতে পুরো একদম ফ্রেমের মধ্যে কিন্তু পুরো টকটক টকটক করছে দেখো।
কি সুন্দর দেখো জায়গাটা, এত সুন্দর পলাশ আর নিচে ইয়ে পড়ে রয়েছে, দেখে একটা সিনেমাটিক ব্যাপার লাগছে না? আর দেখো একটু শান্তভাবে যদি শোনো দেখতে হবে কিন্তু কোকিল ডাকছে, কিন্তু দেখছো কি সুন্দর কোকিল ডাকছে, দেখে পুরো একটা মানে সিনেমাটিক ফিল আসছে কিন্তু। এখানে এত পলাশ ফুল দেখে না খুব ভালো লাগছে। তো আমি ভাবছি একটুখানি কিছু পলাশ ফুল নিয়ে যাই বাড়িতে, কুড়িয়ে নিয়ে যাই। পারবো না গাছ দিয়ে, নিচে যেগুলো পড়ে আছে এগুলোই নিয়ে যাবো। এখানে অনেক পলাশ ফুল পড়ে আছে, এগুলো আমি একটু কুড়িয়ে নিই, বাড়ি নিয়ে যাবো। অনেক ভালো ভালো পলাশ ফুল আছে, তো গাছ দিয়ে পারবো না, আমি এগুলোই কুড়িয়ে নিয়ে যাবো। বেশ ভালো লাগে, আগের বারও নিয়ে গেছিলাম এসে। তো দেখো আমি এতগুলো কিন্তু পলাশ ফুল এখন কুড়িয়েছি, আর সাথে প্রচুর মশা। তো যাই হোক আমি এতগুলো পলাশ ফুল কুড়িয়েছি, এগুলো নিচ থেকে আমি তুললাম সব। আমি এখন এগুলো বাড়ি নিয়ে যাবো, খুব ভালো লাগছে দেখতে, তো বাড়ি নিয়ে যাই। তো বন্ধুরা দেখলে আমি এতক্ষণ ধরে ঘুরলাম কিন্তু এই পলাশকুঞ্জ বা এই পলাশ বাগানটা, এখানে সত্যি সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম আমি। আর এখান থেকে আমি অনেক ফুলও তুলেছি, যেগুলো নিচে পড়েছিল সেগুলো নিয়েছি। তোমরাও যারা নিয়ে যেতে চাও তো তারা নিচে এগুলো পড়ে আছে সেগুলোই কুড়িয়ে নিয়ে যাও, গাছ দিয়ে ভেঙো না, ভাঙলে বা ছিঁড়লে এখানকার লোকেরাই বুঝতে পারছে কী করবে। তো পার্টিকুলার আমার এই জায়গাটা সত্যি ঘুরে খুব ভালো লাগলো। তো তোমরা যারা যারা ঘুরতে ইচ্ছুক তো তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাও। যারা দূরে গিয়ে মানে বাঁকুড়া পুরুলিয়া গিয়ে হয়তো পলাশের স্বাদ নিতে পারছো না, তারা এই জায়গাটা ঘুরে যাও, আশা করি ভালো লাগবে। আর তোমরা কারা কারা আসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SR duo vlog. Tata.